আমরা অত্যন্ত আনন্দিত। আজকে সীমান্ত ভাইয়ের, সে অত্যন্ত ব্যস্ত, আজকে তার গণসংবর্ধনা, তিনি এত প্রতিকূলতা, এত কিছুকে অতিক্রম করে আজকে তিনি বিজয়ের পতাকা তিনি মির্জাপুরে উড্ডীয়মান করেছেন। হ্যাঁ, তার এই সাফল্যকে মির্জাপুরবাসী স্মরণীয় করে এই কথাকে ধরে রাখার জন্য, আজকে তার এই অবদানের স্বাক্ষর রাখার জন্য তার যোগ্য পুত্র সীমান্ত ভাই আমাদের কাছে এসেছেন। আমরা আবারও ভাইয়ের মাধ্যমে জোরে করতালি। তো যদিও আমাদের রাস্তা, এই রাস্তা দিয়ে বর্তমানে রাস্তাটা ভেঙে গেছে, এখানে অন্যের বাড়ির উপর দিয়ে এই হাজার হাজার ভক্তবৃন্দকে আসতে হয়। কিছুদিন পূর্বে আমাদের এই রাস্তাতে আসতে গিয়ে কিছু ভক্তবৃন্দ পুকুরে সেখানে স্লিপ করে পড়ে গেছে। তো এর জন্য আমি বহুত উন্নয়ন করেছেন। তো আপনারা কি চান? আমি সমস্ত মির্জাপুর গ্রামবাসী, এলাকাবাসী, সমস্ত প্রতিনিধি ভক্তবৃন্দের কাছে জানাতে চাচ্ছি, সুন্দর একটা রাস্তা এবং ঘাটটা হোক। যদি আপনারা চান তাহলে দুই হাত তুলুন, কারা কারা চান? সীমান্ত ভাই একবার পিছনে তাকিয়ে দেখেন একবার আপনি, সমস্ত এলাকাবাসী চাচ্ছে আপনার কাছে, সবাই চাচ্ছে এইখানে যাতে এরকম রাস্তা হয়। সীমান্ত ভাইকে স্টেজে এসে দেখার জন্য অনুরোধ করছি এবং একই সাথে উজ্জ্বল, আমরা আর কাল ক্ষেপণ না করে সীমান্ত ভাইয়ের কাছ থেকে আমাদের আশার বাণী আমরা শ্রবণ করব। হরে কৃষ্ণ। এবং আমাদের প্রিয় ওয়ার্ড কাউন্সিলর শামীম ভাই, হ্যাঁ, তিনি আমাদের কাউন্সিলর না, আমাদের বড় ভাই, আমাদের সবসময় সঙ্গী, সবসময় থাকেন, তিনি আমাদের সাথে আছেন। তো এই পর্যায়ে আমরা আর কাল বিলম্ব না করে, আমরা জানি সীমান্ত ভাই অনেক ব্যস্ত, সরাসরি।
আজকে মির্জাপুর ইসকন তরফ থেকে যে শ্রী জগন্নাথদেবের রথযাত্রা মহোৎসব, সেই উৎসবের যে আয়োজন করা হয়েছে, সেই আয়োজনের আয়োজকবৃন্দ, আমার সামনে উপবিষ্ট মির্জাপুর এবং আশেপাশের সকল উপজেলা থেকে আগত আমার পিতৃতুল্য মুরব্বিয়ান, আমার মা বোনেরা, আমার সমবয়সী ভাইয়েরা, বিশেষ করে আজকে এই মহোৎসব যারা আয়োজন করেছেন রথযাত্রার, তাদের সকলকে মির্জাপুর উপজেলা পরিষদ এবং মির্জাপুর উপজেলা আওয়ামী লীগের তরফ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি সত্যিই খুব গর্ববোধ করছি যে এরকম একটি অনুষ্ঠানে আসতে পেরে এটা আমার আসলে সৌভাগ্য। এতগুলি মানুষ একসাথে আপনারা আজকে একটা মহোৎসব পালন করবেন, একটা রথযাত্রা পালন করবেন, এটা সারা মনে হয় বিশ্বব্যাপী আজকে আয়োজিত হচ্ছে। এটা একটা আন্তর্জাতিক একটা উৎসব, এটা ইসকনের মাধ্যমেই পরিচালিত এবং প্রতিপালিত হচ্ছে। আমি আপনাদের উত্তরোত্তর সাফল্য কামনা করি। আপনারা জানেন যে বিগত দিনে আমার বাবা প্রয়াত সংসদ সদস্য জনাব একাব্বর সাহেব আপনাদের জনপ্রতিনিধি ছিলেন। চার চারবার তাকে আপনারা ভোট দিয়ে এমপি নির্বাচিত করায় এই মহলের জন্য, এই এলাকার জন্য, বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীদের জন্য তিনি অনেক কিছু করেছেন। বিভিন্ন মন্দির বলেন, বিভিন্ন রাস্তাঘাট বলেন, আপনারা যেসব জায়গায় বসবাস করেন এবং আপনাদের যেগুলো ট্রাস্ট আছে সেই ট্রাস্টগুলোতেও কিন্তু তিনি অনেক অনুদান দিয়েছেন। আপনারা সবসময় তার কাছ থেকে একটা শেল্টার পেয়েছেন। তিনি আপনাদেরকে এই আজকে যে ইসকন মির্জাপুর সেটা প্রতিষ্ঠা লগ্ন থেকেই কিন্তু তাদের পাশে ছিলেন এবং আপনাদের মন্দিরের ব্যাপারেও জায়গা নিয়ে অনেক সমস্যা ছিল, সেগুলোর ব্যাপারেও আমার পিতা মরহুম একাব্বর সাহেব কিন্তু অনেক আপনাদের সাথে পাশে থেকে সাহায্য করেছেন। আমি আজকে এখানে এসেছি, বিগত কিছু নির্বাচিত করেছেন। আমি মির্জাপুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসাবে আমি শুধু এতটুকুই বলবো, মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার উপর আপনারা সবসময় আস্থা রেখে যেভাবে তাকে প্রধান কমিশনার এখানে যতটুকু যা করা লাগে আমি এটা আমার কাছে মাধ্যমে করে দেবো ইনশাআল্লাহ। আর রাস্তাটা করার ব্যাপারে বললাম আর কি, রাস্তাটা করার ব্যাপারে আমি কথা দিয়ে গেলাম যে আমার মেয়র চাচির মাধ্যমে শিমুল সালমা আক্তার শিমু, তার মাধ্যমে এই এলাকার কমিশনার আছে, তাদের সমন্বয়ে আমি এটা করে দেওয়ার ব্যবস্থা করে দেবো। সেই সাথে আজকে আমি একটু যদি আর একটা মিনিট কথা বলে শেষ করে দেবো। আসলে হয়তো অনেকে একটু মনে কষ্ট পেয়েছেন যে আজকের এই দিনে কেন আমার সংবর্ধনা অনুষ্ঠান করা লাগলো। আমি আসলে ক্ষমা চেয়ে নিচ্ছি যে এটা আমি জানতাম না, এটা আমার মাথায় ছিল না, বা যারা আয়োজন করেছে তারাও জানতো না যে এখানে রথযাত্রা একটা আয়োজন আছে আজকের দিনে। আমরা পরে জানতে পেরেছি। তারপরেও এই রথযাত্রাকে সম্মান জানিয়ে, এই রথযাত্রা আপনাদের একটা মহোৎসব, ধর্মীয় উৎসব, এটাকে শ্রদ্ধা জানিয়ে আমি শুধু এটুকু বলে যাই যে আপনাদের রথযাত্রা শেষ করার পরেই আমার সাংস্কৃতিক অনুষ্ঠানটা শুরু হবে। তো আপনারা রথযাত্রা শেষ করে দয়া করে মা বোনেরা সকলে মিলে একটু আমার অনুষ্ঠানে এসে একটু শরিক হয়ে যাবেন। সঙ্গীত শিল্পী সালমা আসতেছে, সঙ্গীত শিল্পী প্রতীক হাসান আসতেছে, আপনারা একটু এসে, আপনারা যেহেতু আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, আপনাদের একটু আনন্দ দেওয়ার দায়িত্বটাও কিন্তু আমার, যে সেই আনন্দটা আমার সাথে একটু উপভোগ করে যাবেন। সকলে ভালো থাকবেন। আর আপনাদের পাশে আমি সারা জীবন আমার বাবা যেভাবে ছিলেন আপনাদের পাশে আমি। জয় বাংলা, জয়।
প্রত্যেক বছর এরকম অনুষ্ঠান যেন হয়, এর জন্য তো প্রকার আমাদের সাহায্য করা দরকার। পৌরসভার পক্ষ থেকে, মির্জাপুর আওয়ামী লীগের পক্ষ থেকে সকল প্রকার আমরা সাহায্য করবো ইনশাল্লাহ। আপনার প্রতি বছরে এরকম একটা মহৎ উৎসব করবেন। ধর্ম সবার, উৎসব আনন্দ সবার, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ।